Too good. বাটি যেরকম হয় মনে হচ্ছে বাটির মধ্যিখানে আপনারা বসে রয়েছে। এই বিরিয়ানি আসার সঙ্গে সঙ্গে যে হিউজ স্মেল দেবে বিরিয়ানি, সেটাও কিন্তু নয়।
এটা আপনার পুরুলিয়া থিম। তো
হ্যালো বন্ধুরা, তোমরা বাদ্যযন্ত্র হিসেবে ধামসাকে দেখেছো, কিন্তু আজকে তোমাদের এই বাদ্যযন্ত্রটাকেই সিট হিসেবে ইউজ করে দেখাবো। মানে তোমরা হয়তো ভাবছো যে আমি কি করে এটা করব। একদম ইজি। আজকে যেখানে এসছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গিয়েছো কোথায় এসছি। এসছি আমরা ইকো পার্কের ধামসা ট্রাইবাল কিচেনে। একটা আদিবাসীদের থিম পাওয়া যায় এখানে, আর তার সঙ্গে ফুডের মধ্যে এরকম টেস্টও থাকে। বিভিন্ন রাজ্যের তারা খাবারগুলোকে এখানে প্রোভাইড করে থাকে। একদম একটা আদিবাসী ফিল পাওয়া যাবে। তবে কতটা কি পেতে চলেছি সেটা পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। সামনে দুটো বড় বড় পাখা রয়েছে, আর একজন মাছ নিয়ে রয়েছে, আর একটা ক্যারেক্টার এখানে দেখতে পাচ্ছি।
নিউ টাউনে ইকো পার্কের 6 নম্বর গেট দিয়ে একটু এগোলেই চোখে পড়বে ছোট্ট এক টুকরো গ্রাম। মাটির বাড়ি, ধান ক্ষেত থেকে গরুর গাড়ি সবই রয়েছে। শহুরে মানুষের সঙ্গে গ্রাম বাংলার মেলবন্ধন ঘটানোর এক অন্যতম প্রয়াস বলা যায় এই ট্রাইবাল কিচেন।
শুরুতেই বলেছি আদিবাসীদের একটা নৃত্যর বা কোনো খাবারের টেস্ট পাবেন আপনারা এখানে এলে। তাই সেই টেস্টটা ঠিক কতটা সেটা একবার আপনাদের এই ভিডিওর মাধ্যমে ফিল করাই। দেখুন, আমার বাদিকে রয়েছে সেই আদিবাসী মহিলারা যারা সুন্দর লাল আর সাদা পোশাক পরে রয়েছে, তাদের গলায় রয়েছে সে সমস্ত জুয়েলারি, জাঙ্ক জুয়েলারি, আর মাথায় সুন্দর করে পাতা ফুল, সেই সমস্ত জিনিসপত্র দিয়ে সুন্দর করে ডেকোরেট করা। মাঝে জ্বলছে আগুন, আর তার পাশেই এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন বাদ্যযন্ত্র দিয়ে এই পুরুষরা মেতে উঠেছে যে বিকেলের যে নাচ গান আনন্দ আগুনের মধ্যে দিয়ে, সেই রকম একটা থিম। আর তার পাশে বেজে চলেছে আদিবাসীদের গান, সাঁওতাল গান। এক কথায় বলা যায় সাঁওতাল যে নৃত্য, সেই সাঁওতাল নৃত্যটাকে ফুটিয়ে তোলা হয়েছে এই ট্রাইবাল কিচেনে। বিশালাকার যে ধামসা মাদল দেখতে পেলেন, সেই ধামসা বাদ্যযন্ত্রের ভিতরেও কিন্তু বসার যেমন জায়গা রয়েছে, তার সঙ্গে বাইরেও আপনারা বসতে পারবেন। এরকম সুন্দর বেশ কাঠের তৈরি চেয়ার রয়েছে, টেবিল রয়েছে এবং খুব সুন্দর এই উডি টেক্সচার রয়েছে। আর যে চেয়ারগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু অত্যন্ত ভারী ওয়েট রয়েছে, একদম পিওর কাঠ দিয়ে তৈরি করা, তাতে আবার নকশা করা রয়েছে।
22 ফুট উচ্চতা, 35 ফুট ব্যাসার্ধের এই রেস্তোরাঁটিকে উপর থেকে দেখলে সাঁওতালি ড্রামের মতোই দেখাবে। রেস্তোরাঁর ভিতরে রয়েছে এসি, আর দেওয়াল জুড়ে রয়েছে শীতল পাটিতে নকশা আঁকা।
সত্যি কথা বলতে অ্যাম্বিয়েন্স এখানে না টু গুড। রেস্টুরেন্ট মানে হচ্ছে স্কোয়ার বা চৌকো কোনো ঘরের মধ্যে বসে থাকবো, কিন্তু এটা এত সুন্দর, মানে শেপটা হচ্ছে এইরকম বাটি যেরকম হয়, মনে হচ্ছে বাটির মধ্যিখানে আপনারা বসে রয়েছেন আর চারদিক থেকে এরকম ভাবে কেউ যেন ঢাকা দিয়ে দিয়েছে।
এটা আপনার পুরুলিয়া থিম, তো ওখানে ছৌ নাচের জন্য বিখ্যাত, আপনার ঝুমুর নাচের জন্য বিখ্যাত, তো সেই থিম ওয়াইজ বেস করে আমাদের টেস্ট করা হয়েছে। 12টা থেকে আমাদের রেস্টুরেন্ট শুরু হয়, পুরো রাত্রি 10টা, রাত্রি 10টা অবধি এই আমাদের প্রি বুকিং করতে হয় বুক মাই শো থেকে। বুকিং ছাড়া আসলে তাহলে রাত্রি ডিনারে আমাদের অতটা ভিড় হয় না, ডিনারে আসতে পারেন, তো আপনি সিট পেয়ে যাবেন। বাইরে বসার জন্য আপনার 20 টাকা পার পার্সন, আর ভিতরের জন্য সিট রিজার্ভেশনের জন্য আপনার 20 টাকা, 50 টাকা পার পার্সন। সমস্ত আনকমন খাবার পাওয়া যায়, যেমন গুগলি থেকে শুরু করে ক্র্যাব, কাঁকড়া, হ্যাঁ, দেশি মুরগি, সমস্ত কিছু। আমাদের মাটনের অনেক রকম ডিশ আছে, চিকেনের অনেক রকম ডিশ আছে, আপনার ফিশের অনেক রকম ডিশ আছে, কিন্তু আপনার ডিফারেন্ট টেস্টি হয়।
ইকো পার্কের মধ্যে গলফ ক্লাবের একদম পাশে
পাশে 6 number, near 6 number gate.
Parking এরও কিন্তু ব্যবস্থা রয়েছে। ভিতরে জ্বলছে এই বাঁশ আর এই কয়লা দিয়েই তৈরি হচ্ছে ভিতরে রান্না, মানে আগুন, যে স্মোকি ফ্লেভারটা পাওয়া যায় সেটা এটার জন্যই এখানেই তারা Bamboo Biriyani তৈরি করছে, যেটা কিনা আমরা এই মুহূর্তে অর্ডার দিয়েছি।
হচ্ছে ম্যারিনেশনটা মানে আমাদের কিচেনের মধ্যে হয়, আর উনুনে দেওয়ার কারণটা হচ্ছে যে আপনার ফ্লেভারটা নিয়ে আসবে। অ্যাকচুয়ালি বিরিয়ানিটার বেশিরভাগ মানে 80% কিচেনই রেডি হয়ে যায়, বাকিটা এখানে এসে ম্যারিনেশন রেডি হয়। ম্যাক্সিমাম 20 মিনিট, খুব বেশি হলে।
20 মিনিট।
আহা হা, অপূর্ব দেখতে লাগছে। চলে এসছে গরম গরম বিরিয়ানি, Bamboo Biriyani. লাইফে প্রথমবার ট্রাই করব ধামসা Tribal Kitchen থেকে।
আমাদের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে সেই পোড়া হাঁড়ির চিকেন, পোড়া হাঁড়ি মাটন, পোড়া হাঁড়ি মাটন নিয়েছি। আর এখানে হচ্ছে চিকেনের বিরিয়ানি নিয়েছি, 5 পিস চিকেন রয়েছে এখানে, 5 পিস মাটন রয়েছে। তো এই হচ্ছে থালি। এবার খেয়ে দেখার পালা কিরকম টেস্ট। বিরিয়ানিতে প্রথমে বলি আলু নেই কিন্তু, ঠিক আছে, তাই কলকাতার যে পুরোনো স্টাইল সেটা কিন্তু নেই, বাট একটা স্মোকি গন্ধ দিচ্ছে। হুম হুম একটা ঘিয়ের গন্ধ আছে, একটা স্মোকি গন্ধ আছে। এটা আতর ছাড়া, এতে কোনো আতর নেই কিন্তু, মিঠা আতরের গন্ধ নেই। তাই বিরিয়ানি আসার সঙ্গে সঙ্গে যে হিউজ স্মেল দেবে বিরিয়ানি সেটাও কিন্তু নয়, বাট একটা স্মোকি গন্ধ দিচ্ছে।
এখানে মাটনটা দেখে সত্যি লোভ লাগছে, একটু আপনাদেরও দেখাই। ওপরে গার্নিশ করা রয়েছে ধনেপাতা দিয়ে। ওনারা বললেন যে প্রচন্ড সফট কাইও রয়েছে, তাই বিরিয়ানির সঙ্গে আশা করি ভালোই লাগবে। চলুন এবার একটু খাই। প্রথমে খাওয়ার রিভিউ দিয়ে দিলাম একটু, এবার একটু খাওয়া যাক। বাহ, দারুণভাবে জল পাওয়া গেছে, কাঁসার থালা, কাঁসার গ্লাসে একটু জল খাই। গ্রেভিটুকু খেয়েছি, আমার সত্যিই ভীষণ ভালো লেগেছে গ্রেভিটা। এটা কিন্তু পোড়া হাঁড়ির মাটন, গ্রেভিটা অনবদ্য। আমি একটু মাটনটা ট্রাই করবো, দেখবো কেমন। মাটনটা প্রচন্ড সফট কিন্তু উঠছেই না। এই হচ্ছে মাটন। সিরিয়াসলি ভালো মাটনটা। মাটন কষা নয়, এটা অন্যরকম ফ্লেভার আছে। ধনে পাতা দেওয়ারটাতে মনে হচ্ছে টেস্ট একটু রকম অন্য লাগছে। সত্যি বলছি খুবই ভালো। দাম টাম সবই মোটামুটি তোমাদের একবার বলে দেবো যখন আমাদের কাছে বিলটা আসবে। চলে এসছে আমাদের এখন ডাব আইসক্রিম। বিরিয়ানি আর ওই পোড়া হাঁড়ির মাংসর পর ডাব আইসক্রিম। ডাব আইসক্রিম এখানে দুটো স্কুপ আমাদের দিয়েছে। এখন আমি দেখি কীরকম টেস্ট, দেখি। এতে পুরো শাঁস রয়েছে, ডাবের যে শাঁস, যেটা আমরা জল খাওয়ার পর খাই, সেইটা শাঁস আমি পাচ্ছি। মানে আইসক্রিমের মধ্যে ডাবের ফ্লেভার অপূর্ব লাগছে। আমি এরকম আইসক্রিম জীবনেও কোনোদিনও খাইনি, শাঁস পাচ্ছি। Too good. ডেজার্টটা না আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
Bamboo বিরিয়ানির দাম নিয়েছিল 399, পোড়াহাড়ির মাটন নিয়েছিল 449, একটা জলের বোতল ছিল 29 আর আইসক্রিম 199-এর। মোট আমাদের বিল হয়েছিল 1128 টাকা। বুঝতেই পারছো, খুব বেশি দাম না, আবার খুব কমও দাম না, রিজনেবল।
ধামসায় খেয়ে সত্যি আমরা আজকে খুব খুশি। লাঞ্চ কিংবা ডিনারে আসতেই পারো ইকো পার্কের 6 নম্বর গেটের কাছে এই ধামসাতে। আর রেট যদি আমাকে করতে হয় তাহলে আমি 5-এ এটাকে 4.5 তো ইজিলি দিয়ে দিতে পারবো। তোমরা কমেন্ট করতে ভুলো না, অবশ্যই আমাকে জানিও আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। Vlog with OG। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। খুব ভালো থেকো তোমরা। Tata, good night.